কি শিক্ষা দিলেন? এমনি ওয়াজ শুনলে হবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে দায়িত্ব দিলেন, বাইতুল মালের দায়িত্ব দিলেন। বিলাল বাড়ি আফ্রিকায়, কালো, কিছুক্ষণ আগে বললাম কালো বর্ণের মানুষ, হ্যাঁ নেগ্রু। এক সময় উমাইয়া ইবনে খলফের কৃতদাস ছিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দিনার দেরহাম দিয়ে, নিজের দিনার দেরহামের বিনিময়ে বেলালকে দাসত্ব থেকে মুক্ত করলেন, আমার নবীর নামে আজাদ করে দিলেন। এই বেলালকে নবী বায়তুল মালের দায়িত্ব দিলেন। কসম করে, আরে কোন সময় বায়তুল মালে লাগলে বেলালের মাধ্যমে কারো থেকে দাঁড় কর্জ নিতেন, আবার আসলে এগুলো পরিশোধ করে দিতেন। সবগুলো ইনচার্জ কার ছিল? তা বেলাল এত বড় গরিব, মিসকিন, কাঙ্গাল, অসহায় মানুষ হওয়া সত্ত্বেও বেলালের জীবনে কোনোদিন বায়তুল মাল থেকে এক পয়সা চুরি করেছেন? এবার আসুন, কত মাস বেশি লম্বা হয়নি আমার ভাইয়েরা, ওই বায়তুল মাল রাতের বেলায় পাহারা দেওয়ার দায়িত্ব আরেকজন অভাবী সাহাবার, ইনি হচ্ছেন আবু হুরায়রা। ওই আবু হুরায়রা বিয়া জিবে বুক লাগি বলেন দি বিয়া উনসত্তর জন বিয়াগুনের যখন দুধ পান করে আনলো, লাস্টে দেখতেছেন দুধের পেয়ালা থেকে এক ফোঁটা দুধ। কেউ জানাবে আবু হুরায়রা था वो कैसा जामशीर, जिससे सत्तर साहिबों को दूध से मुँह भर गया, बंदा मिलने को करीबे हजरत का दिल गया। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এতক্ষণ আবু হুরায়রা মনের মধ্যে আনন্দ আসছে, ইয়া রাসূলুল্লাহ সবাই পেট ভরে খেয়েছেন, আমার রাসূল মুসকি মুসকি হাসছেন, এ আবু এবার তুমি পান করো। উনি পান করলেন, এরপরে দুধ কমে না, দুধ কমে না রোয়া। রাতের বেলায় বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন কাকে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা বুখারীর হাদিস। গভীর রাত চোর আসছে, চোর চোর। আমাদের দেশে পাহারাদার থাকলে ইতি উন্দি ফরিগম গে এগু ইন্দু সরাইয়া এ বেকি লেগে। হযরত আবু হুরায়রা সাহাবা একরামের জীবনে কোনোদিন কিঞ্চিত পরিমাণ ধোঁকা দেয় নাই, অবহেলা করে নাই।
আমার ভাইয়েরা, আবু হুরায়রা গভীর রাত চোর তালা খুলতেছে, দৌড়েছে, জাপটে ধরে ফেলে, এই তুই মনে করছিস আমি ঘুমিয়েছি? আমার রসুল আমাকে দায়িত্ব দিয়েছেন রাষ্ট্রীয় কোষাগার পাহারা দেওয়ার জন্যে, আমি কি আমি কি নাফরমানি করে ঘুমাই ঘুমাইয়াছি? কোন সাহস তোর, বাইতুল মাল চুরি করতে আসছিস? তো চোর তো বোর্ড দেখে কথা জানো। সে কেঁদে দিল, আবু হুরায়রা আমাকে মাফ করবেন, আমি ইচ্ছা করে আসি না, আমার ঘরের মধ্যে ছোট ছোট ছেলে মেয়ে, দুই তিন দিনের উপবাস, এদেরকে দেখলে তোমার চোখের পানি আসবে। আবু হুরায়রা, আবু হুরায়রা, আমি অনিচ্ছাকৃতভাবে আসলাম, আমাকে মাফ করে দেন, আমি ওয়াদা দিচ্ছি আমি আর কোনোদিন চুরি করব না। চুরি করতে না, পাহারা দিয়েছেন, কাজের অবহেলা করে নাই। ফজর আজান হলো, আবু হুরায়রা মসজিদে নববী শরীফে গেলেন। ফজরের নামাজের পরে আমার নবী ডাকলেন, আবু হুরায়রা তাড়ান। আবু হুরায়রা, ও গতকাল গত রাত্রে লোক একজন আসছিল কোথায়? আমার নবী জানে? না জানে নিবে নবী না। যারা বলে নবী এটা জানে ওইটা জানে না, এটা হলে ফোরা কোফাল, জানা কোফাল, এটা নবী শব্দের অর্থ বুঝে নেই, এত সহজ বিষয় না। আবু হুরায়রা ওই লোক একটা আসছিল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, একটা চোর আসছিল বাইতুল মাল চুরি করার জন্যে, ইয়া রাসূলুল্লাহ আমি তো ঘুমাই নাই, চোরকে আমি ধরে ফেলছি। সে আমাকে কান্নাকাটি করে অনেক বিনয় করে বলছে, বিপদে পড়ে আসছেন, ছোট ছোট ছেলে মেয়েরা উপবাস, উনি আমার সাথে ওয়াদা দিয়েছেন, হুজুর আমি আমাকে ছেড়ে দেন, আমি ওয়াদা দিচ্ছি আমি আর কোনোদিন চুরি করব না। আমার নবী বলেন, এ আবু হুরায়রা, সে মৃত্যু, সে সে মৃত্যু আগামীকাল, এ আগামীকাল আইব দিন গাইবে এলাম না কেন বালা করি ফোন না বজ্জ বাইফ, সে আগামীকাল আবার আসবে। আবু হুরায়রা বলে, নবী যখন বলছে নিশ্চয় আসবে, আজকে আমি আর ছাড়বো না। ঠিক এই গভীর রাত আসছে, আবার ধরে ফেলছে।
বলে, তুই না বলছিলি আর আসবি না, তুই আজকে তোকে ছাড়বো না। আবু হুরায়রা আসলে অভাবে মানুষের সব, এই তো অভাবে স্বভাব নষ্ট, অভাবে স্বভাব নষ্ট। বিপদে পড়ে আসলাম, পেটের যন্ত্রণা বরদাস্ত করতে না পেরে, জ্বালা যন্ত্রণা বরদাস্ত করতে না পেরে আসলাম। আবু হুরায়রা, আমি কসম করে বলছি আসবো না। যত কসম করছি, আবু হুরায়রা দিল একটু কি হয়ে গেল, কসম যখন করছে, আচ্ছা যখন কসম করছিস ছেড়ে দিলাম। সে ছেড়ে দিল। ফজর আজান হলো, সবাই নামাজ পড়তে গেলেন। আবু হুরায়রা নামাজ পড়লেন। আমার নবী বলেন, আবু হুরায়রা, ওই ওই লোকটার কি খবর? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ঠিকই আসছে তো হুজুর, আমি ধরে ফেলছি। হুজুর অনেক বিনয়ের সাথে বলছে, সে কসম করে বলছে আর আসবে না, এই জন্য তাকে ছেড়ে দিলাম। আমার নবী বলেন, আবু হুরায়রা, সে মৃত্যু আগামীকাল আবার আসবে, সে আগামীকাল সে আগামীকাল আবার আসবে। আবু হুরায়রা বলেন, এটা কেমন চোর, কসম করার পরেও নবী আবার আসবে না। এবার কসম করুক যাই করুক, তার কথাই শুনবো না, ধরে বেঁধে আমার নবীর দরবারে নিয়ে আসবো। ঠিকই আসছে, তাকে ধরছে, বলে আবু, এই তোর কোনো স্বর আমি শুনতে চাই না, তুই কসম করার পরেও তুই আবার আসছিস, তোকে ছাড়াছাড়ি নাই। বলে আবু হুরায়রা, বলে না না, তুই কোনো শব্দ শুন, মানে একটু শোনো না, আমি জানি আপনি আমাকে ধরে বেঁধে নবীর দরবারে নিয়ে যাবেন, নবী আমাকে শাস্তি দিবেন। ভাইয়া, আমার অন্তর চাচ্ছে আপনাকে একটা দোয়া শিখাই দিতাম। আবার পাবো সরাইয়ে বলে দোয়া শিখাইতে বলে, আমার অন্তর চাচ্ছে একটা হ্যাঁ দোয়া দোয়া শিখাই দিতাম। কোন দোয়া? বল, যে নারী পুরুষ রাতের বেলায় খানা খেয়ে এই দোয়াটা পরে ঘুমাবে, পৃথিবীর কোন চোর তার ঘর চুরি করতে পারবে। ইয়ার চোরাইয়ে দোয়া শিখাই ঘর চুরি করে নেবে দিবে। আবু হুরায়রা, যে যারা এই দোয়াটা পরে ঘুমাবে, কোন চোর তার ঘরে চুরি করতে পারবে না। আবু হুরায়রা নরম হয়ে গেল, বলে এই দোয়াটা তো আমার দরকার, রসুল রসুল আমাকে বায়তুল মালের দায়িত্ব দিয়েছেন, বিভিন্ন দায়িত্ব দিয়েছেন, হ্যাঁ এটা আমার দরকার। বলে ভাই তাহলে তুমি দোয়াটা আমাকে শিখাইয়ে দাও। বলে না, দোয়াটা শিখাবো, একটা কন্ডিশন আছে। বা কি কন্ডিশন? বলে তুমি আমাকে সাথে ওয়াদা করো, তুমি আমাকে ছেড়ে দিবে কিনা।
যখন সমস্যা, আবু হুরায়রা বলেন, ঠিক আছে, আমি ওয়াদা দিলাম তোমাকে ছেড়ে দেব, কিন্তু দোয়াটা তুমি আমাকে শিখাই দাও। দোয়া কি? দোয়াটা হলো, এটা বুখারীর হাদিস, দোয়াটা হলো আয়াতুল কুরসি। কোরআন শরীফ আয়াতুল কুরসি আছে না? শিখো না, পড়ছো না, মিশা না কই সাত জন বউ লম্বা লম্বা কামার হবো। এনে আমেরিকা তাইলে যে ডোনাইয়ে কি ড্রামে এ গজ্জি, ট্রামে হইলে গজ্জি, হ্যাঁ এনে সাত জন ভাড়াই ফেলা। দোয়াইবে শিখো না ভাই, আজ থেকে সবাই শিখে নিবেন আয়াতুল কুরসি। দোয়াটা শিখে একে ছেড়ে দিলেন, মসজিদে গেলেন। ফজরের নামাজ শেষে আমার নবী বললেন, আবু হুরায়রা কি ওই লোকটা কি? বলে, হুজুর হ্যাঁ আসছিল, আমি তো সিদ্ধান্ত নিয়েছিলাম ধরা বেঁধে নিয়ে আসবো আপনার কাছে। তো সে বলছে, হুজুর আমার ইচ্ছা হয় একটা দোয়া শিখাই দিতে, যারা এই দোয়া দোয়া পড়ে ঘুমাবে তাদের ঘরে চোর ঢুকতে পারবে না। তখন আমি চিন্তা করলাম দোয়াটা তো আমার দরকার। তো সে আমাকে শর্ত দিল, হ্যাঁ দোয়া শিখাবো, তবে কন্ডিশন হলো তুমি আমাকে ছেড়ে দিতে হবে। হুজুর আমি ছেড়ে দিয়ে দোয়াটা শিখে নিলাম। দোয়াটা কি? বলে আয়াতুল কুরসি। আমার রসুল মুস্কি হেসে বলছেন, আবু হুরায়রা দোয়া তো ঠিক আছে আয়াতুল কুরসি, কিন্তু চোরটা কে? সব চোরটা এটা মানুষ না, এটা হলো ইবলিস, এটা শয়তান, এটা ইবলিস। আমি এই ঘটনা কি জন্য আনলাম? ইবলিস শয়তান এত পাইলস অ্যাপ্লাই করে বাইতুল মাল চুরি করতে আসলো, আমার নবীর কোন সাহাবাকে ধোঁকা দিতে পারে নাই। সাহাবা একরাম বাইতুল মাল পাড়া দিয়েছেন, ইসলাম পাড়া দিয়েছেন। তাহলে বোঝা গেল অভাবে স্বভাব নষ্ট, তার মানে অর্থের অভাবে প্রত্যেক মানুষের স্বভাব নষ্ট নয়। আমি স্পষ্ট ভাষায় বলছি, যার কাছে নবীর আদর্শের অভাব তার চরিত্র স্বভাব নষ্ট হবে। যার কাছে যার চরিত্র যার মধ্যে নবীর আদর্শের অভাব নাই, তার জীবনে কোনোদিন যেমন গরিব মিসকিন হোক না কেন তার স্বভাব কোনোদিন নষ্ট হবে না। আমরা সেই নবীর আদর্শ চাই কি চাই না? দুই হাত উঠাই বলো, চাই কি চায় না?